সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে 7 দিন পরের একটা রেজাল্ট দেখাবো। রেজাল্ট দেখে আপনি বুঝতেই পারবেন না যে ওনার সার্জারি হয়েছে, একদম ফ্রেশ একটা অপারেশন। তো আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন এই অপারেশনটি 7 দিন আগে অপারেশনটি হয়েছে এবং ডক্টর শরীফুল ইসলাম শরীফ স্যারের কাছে হয়েছে আমার তত্ত্বাবধানে। একটা অপারেশনের আগে অনেক কিন্তু জানার বোঝার থাকে। তো এই পেশেন্টটা মোটামুটি 1 বছর ধরে আমার সাথে যুক্ত ছিল এবং ফাইনালি উনি কিন্তু অপারেশনটি করে ফেলেছে। পেশেন্ট অত্যন্ত হ্যাপি। অপারেশন করার সময় ওনার ফ্যামিলি মেম্বার্স এসেছিলো, ওনার মা প্লাস আরও একজন ওনার রিলেটিভ এসেছিলো। তারপরে সার্জারি হওয়ার পরে ঢাকাতে হয়তো একদিন ছিল, তারপরে বাসায় চলে যায়। এরপরে 4 দিন 3 দিন পরে এসে আবার ড্রেসিং করে এখন বাসায় আছে। তো খুবই ভালো অভিজ্ঞতা ওনার। যখন যেই প্রশ্নগুলো ওনার মনের মধ্যে আসছে আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে আপনাকে গাইডলাইন্স দেওয়া। আপনি সার্জারির পরে বাসায় চলে আসলেন, আপনি ডাক্তারকে সবসময় পাবেন না। তো আমার সাথে যারা কানেক্টেড থাকে তারা কিন্তু এই ফ্যাসিলিটিটা পায় সার্জারির আগে এবং পরে। তো ভাইয়ের রেজাল্টটা আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি মনে করি যে উনি একটা বেস্ট রেজাল্ট পাবে 7 দিন পরে রেজাল্ট, কারণ একটা অপারেশনের পরে মোটামুটি 3-4 মাস লেগেই যায় জিনিসটা রিকভারি হতে, শুকাইতে। সো আমি মনে করি উনি বেস্ট একটা রেজাল্ট পাবে। সো আপনারা যারা শরীফুল ইসলাম স্যারের কাছে সার্জারি করতে চান নিঃসন্দেহে চলে আসতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি সুন্দরভাবে বুঝাই দিব। আর একটা জিনিস দেখাবো, এই হচ্ছে ক্রিম আর এই হচ্ছে গাইনোকোমেশিয়া স্পেশাল বেল্ট। অনেকে বলেন যে ভাই গাইনোকোমেশিয়া এই স্পেশাল বেল্টটা আগে পড়লে কি সুবিধা বা পরে পড়লে কি সুবিধা। তো এই বেল্টটা যদি আগে পরেন, বেল্টটা পরে যখন আপনি বাইরে বের হবেন, এই বেল্টটা পরে গেঞ্জি পরে শার্ট পরে কেউ বুঝতে পারবেন না আপনার গাইনোকোমেশিয়া আছে। খুব সুন্দরভাবে স্মুথভাবে কিন্তু আপনি চলাফেরা করতে পারবেন, একটা সুবিধা। দ্বিতীয় সুবিধা, এটা যখন আপনার অপারেশন হয়ে যাবে ড্রেসিংয়ের পরেও কিন্তু 3 সপ্তাহ বেল্ট পরতে হয়, তখন এই বেল্টটা পরে আপনি বাইরে বের হতে পারবেন, আপনার শেপটা ভালো রাখবে, আপনি অনেক কমফোর্টেবল ফিল করবেন। গোল বেল্টে কিন্তু অনেক কষ্ট হয়। সো বেল্টগুলো অ্যাভেলেবল আছে, আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর এই যে মেডার্মা ক্রিমটা, এইটা তো 20টা 30টা দোকান খুঁজলেও পাবেন না, আমার সাথে প্রতিনিয়তই মানুষ যোগাযোগ করছে। আমার কাছে এখন 5 পিস আছে, যদি প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করে এটা কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই দুটা খুবই কাজের, এই জন্য ভিডিওর মধ্যে আমি মাঝে মাঝে দেখাই, কারণ আপনারাই নক করেন পান না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। আর এই ভাই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দর্শক সবাই ভালো থাকবেন, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।